আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, গত দুই থেকে তিন দিন আগে আপনাদেরকে একটি ভিডিওতে আমি সিওর করেছিলাম যে দেখেন, সৌদি আরবে এখন ভয়ঙ্কর একটি সিস্টেম চালু হতে যাচ্ছে, আপনার এখানে অটোমেটিক হরুফ চলে আসবে, অর্থাৎ আপনি বুঝতে পারবেন না যে আপনার এখানে হরুফ চলে আসবে। ইতিমধ্যে গতকালকে আমাদেরকে বেশ কয়েকজন সিওর করেছেন যে ভাই, আমাদের এখানে হরুফ চলে আসছে, কিন্তু আমি বলতে পারি না এই বিশেষটি। কিন্তু আমি আপনাদেরকে গত তিন থেকে চার দিন আগে একটি ভিডিওতে কনফার্ম করেছিলাম যে আপনাদের এখানে কিভাবে অটোমেটিক হরুফ চলে আসবে। আগে কিন্তু আপনাদের কন্ট্যাক্ট টার্মিনেট করলে, অর্থাৎ কন্ট্যাক্ট ক্যান্সেল করে ফেললে কিন্তু হুরুফ চলে আসত। কিন্তু এখন যদি আপনার এই কন্ট্যাক্টটি একবার এক্সপায়ার হয়ে যায় আর ষাট দিনের ভিতরে যদি আপনি দেশে না যান, অথবা আপনি আপনার কন্ট্যাক্ট এক্সপায়ার হয়ে যাওয়ার পর আপনার কোম্পানি বা আপনার কুফিল যদি এই কন্ট্যাক্টটি রিনিউ না করে, তাহলে আপনার এখানে হরুফ চলে আসবে। এটা কিন্তু নতুন আইন করা হয়েছে এবং ভয়ঙ্কর একটি আইন কিন্তু করা হয়েছে। আগে হতো আমাদের সাথে যদি আমাদের কোম্পানি কন্ট্যাক্ট করত, তাহলে কোম্পানি যদি পরবর্তীতে আমাদের এই কন্ট্যাক্টটি রিনিউ না করত, তাহলে এই কন্ট্যাক্টটি অটোমেটিক কিন্তু বেড়ে যেত এক বছরের জন্য। এজন্য আমাদের কোম্পানি বা আমাদের কুফিলদের কিন্তু এত একটা টেনশন করতে হতো না। কিন্তু এখন বর্তমানে যদি আমার কোম্পানি, আপনার কোম্পানি আপনার সাথে দুই বছর, তিন বছর, এক বছরের কন্ট্যাক্ট করে, আর এই কন্ট্যাক্টটি যদি একবার এক্সপায়ার হয়ে যায়, তাহলে আপনার কোম্পানিকে আবারও এই কন্ট্যাক্টটি রিনিউ করতে হবে, অথবা আপনাকে ষাট দিনের ভিতরে অন্য কোথাও কাফেলা হতে হবে, অথবা আপনাকে ষাট দিনের ভিতরে দেশে চলে যেতে হবে। যদি আপনি ষাট দিনের ভিতরে দেশে না যান, আপনার কন্ট্যাক্ট একশো হয়ে যাওয়ার পর এবং আপনি অন্য জায়গায় কাফেলা না হন, তাহলে আপনার এখানে অটোমেটিক হুরুফ চলে আসবে। কি ভয়ঙ্কর একটা ব্যাপার! দেখেন, কন্ট্যাক্ট রিনিউ না করলেও আমাদের এখানে হুরুফ চলে আসবে। সেক্ষেত্রে এখন কিন্তু অনেকের হরুফ চলে আসতেছে শুধুমাত্র এই ভুলটির কারণে। অনেক কোম্পানি কফিরা ব্যস্ত থাকার কারণে কিন্তু কর্মীদের কন্ট্যাক্টের প্রতি খেয়াল রাখে না, কারণ এই কন্ট্যাক্টটি এক্সপায়ার হয়ে গেলে আগেই অটোমেটিক এক বছরের জন্য বেড়ে যেত, কিন্তু এখন এক্সপায়ার হয়ে গেলে সরাসরি ষাট দিন পরে হুরুফ চলে আসে। তো এখন আমাদেরকে আরও সতর্ক হতে হবে এবং আমাদেরকে আরও সাবধান হতে হবে। যখনই আমাদের কন্ট্যাক্টটি শেষ হয়ে যাবে এবং এক্সপায়ার হয়ে যাবে বা এক্সপায়ার হয়ে যাওয়ার পাঁচ থেকে সাত দিন আগে আমরা আমাদের কোম্পানিকে জানিয়ে দিব যে আমাদের কন্ট্যাক্টের মেয়াদ প্রায় শেষ হতে যাচ্ছে, আপনি আবার নতুন করে কন্ট্যাক্টটি রিনিউ করে ফেলেন। অনেক সময় আমাদের কুফিল বা আমাদের কোম্পানিরা ব্যস্ত থাকার কারণে কিন্তু তারা এটার প্রতি খেয়াল রাখে না। সেক্ষেত্রে আপনাকে আমাকে সতর্ক থাকতে হবে। আবার বলছি, আপনার কন্ট্যাক্টটি শেষ হওয়ার আগে অবশ্যই আপনি আপনার কুফিলকে বা আপনার কোম্পানিকে জানিয়ে দিবেন যে আমার কন্ট্যাক্ট আর এতদিন আছে বা আমার কন্ট্যাক্টটি খুব শীঘ্রই শেষ হতে যাচ্ছে, আপনি এই কন্ট্যাক্টটি আবার পুনরায় রিনিউ করে ফেলেন। না হলে কিন্তু আপনার এখানে হুরুফ চলে আসবে। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন।